হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। জ্বর ছিল আমার, কালকে থেকেই জ্বর, সর্দি কাশি সব হয়েছে, জ্বর হয়েছে, সর্দি তো থাকছি জ্বরেতে, যার জন্য আমার ছেলেটাও আমার সঙ্গে সঙ্গে জ্বর হয়ে গেছে। হট করে জ্বর এসছে, ওরও হট করে জ্বর এলো। ভোর রাত্রের দিকে দেখছি বুয়ার প্রচণ্ড, মানে আমার ছেলের খুব জ্বর। তো আজকে স্কুল ছিল, যেতে পারলো না। আর টেস্ট পরীক্ষাও ছিল স্কুলে, মানে যেরকম মান্থলি টেস্টগুলো হয় সেগুলোও ছিল, যেতে পারলো না। তাই মানে জ্বর অনেকটাই জ্বর, প্রায় আমার জ্বরটা সাথে সাথে না ও জ্বর ধরে নিয়েছে। তো ঘরে কারোরই সেরকম ভালো নয় শরীর, যেরকম চলতে হয় সেরকম চলার মধ্যে চলনসই হচ্ছে। যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, সেজন্য এটাই শেয়ার করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, ছয় ফেব্রুয়ারি। ঠান্ডাটা এত লেগেছে যার জন্য জ্বর সর্দি কাশি বারবার ধরে ঘুরে ফিরে আসছে। আর কিছুই সেরকমভাবে খাচ্ছে না সেটা সকালবেলা যেহেতু জ্বর এসেছে না, তো আজকে সবটাই কামাই পড়া স্কুল সবই কামাই হবে, বাড়িতে থাকবে, কিছু করার নেই। আর সকাল সাড়ে নটাতে দেখলাম, তো তখন দেখলাম যে একশো দুই জ্বর আমার ছেলে। তো ওষুধ ফষুধ খাইয়েছি, দেখি কতটা মানে আজকে না কমলে ডাক্তারখানা অতি অবশ্যই নিয়ে যেতে হবে। আর আমি ওই আমাদেরও আমিও ওষুধ খাচ্ছি, দেখা যাক কী হয়। আর সকালে কাজকর্ম সেরকমভাবে কিছু মানে বাসি কাজটা সেরেছি, দিয়ে স্নান সেরে ঠাকুর যেরকম পুজো দেওয়া হয় দিয়েছি, দিয়ে ঘরে বসে এখন ছেলেটার কাছে বসে আছি। কারণ ছেলের শরীর খারাপ হলে, মেয়ের শরীর খারাপ হলে ব্যাপারটা আলাদা, আর ছেলের শরীর খারাপ হলে না মানে কোনো কিছুই ঘরে কাজকর্ম করতে ইচ্ছা করে না, মনে হয় ওর কাছে সারাক্ষণ বসে থাকতে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না সর্বক্ষণ, কারণ সারাক্ষণ সমস্ত কাজকর্ম থাকে ঘরেতে, ডেলি যেরকম থাকে সবার লাইফে সেরকম আমারও আছে। আর এরকম আছে। তো চল, খাবারে অনেক কষ্ট করে দুধ খাওয়ানোর চেষ্টা করেছি, দুধ বোর্নভিটা যেরকম খেতে ভালোবাসো, খেয়ে কিছুতেই খেলো না, দুধ খেলো না, এক দুটো বিস্কুট খাই, জল ওষুধ খাইয়ালাম জাস্ট, দেখি পরে যদি খাই তখন খাওয়াবো। আর এই আর শুয়ে আছে বিছানাতে। আর দেখি ডাক্তারের সঙ্গে কথা বলি, ডাক্তার কী বলে, যে ওষুধটা দিয়েছে সেই ওষুধটা দেখি খেলে একটু শরীরটা সুস্থ তাহলে ঠিক আছে, না হলে তো দেখা দেখাতেই হবে। আর আজকে সেরকম রান্না বান্না কোনো কিছু পাট রাখছি না, আর ঘরের কাজকর্ম সেরকমভাবে মানে কাচাকুচি বা যেহেতু যারা যারা ঘরের কাজকর্ম থাকে সেগুলো কিছু করবো না, মানে একদম ইয়ে থাকবো, কেননা ওর যখন শরীরটা খারাপ হয়ে যায় না, আমরা তখন কাজকর্মের এনার্জিটাও কমে যায়। তো তাই জন্য আমি ভাবছি তোমার সঙ্গে শেয়ার করি যে ওর শরীরটা ওর খুব খারাপ হয়েছে, তোমরা প্রে করে দাও শরীরটা সুস্থ হয়ে যায় আমার ছেলেটার। তো চলো, তাও সারাদিনে কাজকর্ম করবো না বলাটাও ভুল, দেখি যে যতটুকুনি করবো তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, বলছি আমার ছেলেকে আমি বললাম যে একটু উঠে বস, দাঁড়া এক জায়গায়, আর বিছানাটা গুছাতে হতে হবে, যেন বিছানাটা গুছাবো বলে আমি ওখানে দাঁড় করে রাখলাম, একটা জায়গায় দাঁড়া, তারপর আমি সেটা গুছিয়ে নিই, তারপর আবারও আসবে। চাদরটা পাতলাম বিছানাতে, কেন চাদরের চাদর বেশি দুদিন রাখেন, দুদিন একদিন রাখতে নেই। বল, তোর ঠাকুর কাছে গিয়ে বস। হ্যাঁ,
এখানে বসে, এখানে বসে।
একদিনের জ্বরে চোখ মুখ, হুম, একদিনের জ্বরে বন্ধুরা চোখ মুখ পুরো শুকিয়ে গেছে দেখো। আর দুধ টুধ খেতে চায় না একদম, দুধ বোর্নভিটা দিলে বমি করছে, মানে ওয়াক তুলে দিচ্ছে, মানে খেতে চাইছে না, শরীরটা একদম খারাপ হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া বাবা আসছি, কাজ থাকে ঘরে, কাজের শেষ নেই।
আর
হ্যাঁ
আর এক মাস পর পঁচিশ তারিখে হোলি।
আর হোলি খেলতে হবে না, এত শরীর খারাপ, হোলি খেলবে এ খেলবে, আর ঠান্ডা গরম নেই কি মুখ হাত পা দশা হয়েছে।
আরে হোলি আগে তো ঠিক থাকবো। হোলিতে জ্বর হয়েছিল তখন, তাও খেলেছি আমি।
তো ভুল করেছিলিস।
হোলিতে জ্বর হয়েছিল আবার, তাও খেলেছি আমি।
চলে আয়।
ওকে ফোন কর।
বাবাকে বাবাকে ফোন করলাম।
ওই দেখো দেখো পুতুল মুতুল শুধু।
দেখো একদিনের জ্বরে চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। তো এই বিছানাটা গুছালাম, যেরকম জিনিস সেরকম পড়ে আছে, শুধুমাত্র বিছানাটা গুছালাম এক্ষুনি। চাদরটা চেঞ্জ করলাম, কারণ জ্বরের চাদর বেশিক্ষণ রাখে না সেই জন্য। আর কী বলবো কিছু বলার নেই। আর এখন সাড়ে দশটা প্রায় বেজেই গেল। বাড়িতেই দেখি কী রান্না করা যায়, ওই জন্য দেখি কী খায় সে করে দেবো। আর শরীর জ্বর, আমার নিজেরও যেহেতু শরীরটা ভালো না, সেই জন্য কিছুই ভালো লাগছে না আমার। ওরও যখন শরীরটা খারাপ হয় তখন কোনো কিছু ভালো লাগে না। তো আমরা দুজনে একটু বসে থাকি। তো চলো আজ আগে দেখি যাই, টুকটাক কিছু কাজকর্ম করলে ঘরে তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো, আর তোমরা বাবার কাছে প্রেয়ার করো যাতে আমার ছেলেটা, প্রে করো যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে তাড়াতাড়ি করে জ্বরটা নেমে যায়। কেন জ্বরটা অতিরিক্ত একশো দুই জ্বর উঠেছে সকালবেলায়, তার মানে জল পট্টি ফট্টি দিলাম, দিয়ে দিলাম ঠান্ডা হচ্ছে গা হাত পা।
তো জল পাত্তি দিল।
এবার দেখি কী হয়। এবার আজকে দিনে দেখে তারপর না হলে সুস্থ, কালকে তো ডাক্তার দেখাতে যাবো শিওর।
বৃষ্টি।
তো চলো কিছুক্ষণ পর আবার আসছি ফিরে, যা যা কাজকর্ম করবো শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। দেখো বন্ধু, রান্নাটা ছেলেকে একটুখানি ঘুম পাড়িয়ে দিলাম, একটুখানি ঘুমিয়ে পড়লেছে, ঘুমিয়ে পড়েছে যেহেতু সেই জন্য রান্না এখন এলাম। তো আমি এই ডাল করছি, মুসুর ডাল করে ধনে পাতা আর দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল বানাচ্ছি। দেখো আজ এখন ঘরে কোনো কাজ সারিনি, আর একটা শাড়ি শুধু একটু মানে ইস্ত্রি করে দিয়েছিলাম, মানে কেটে দিয়েছিলাম, সেটাকে আমি শুকিয়ে নিয়ে ঘরে আয়রন করে নিলাম, ব্যাস। আর কোনো কাচাকুচি সেরকম পাট কিছু করিনি। আর ওয়েদার মেঘলা মেঘলা রয়েছে। দেখো ডালটা করে নিলাম, ডালটা এক্ষুনি হয়ে যাবে, এটা হয়ে গেছে সম্বাদ দেওয়া। আর এখানে দেখো একটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন করবো, শিম আলু গাজর, গাজর না শিম আলু বেগুন দিয়ে আর আর ইয়ে কড়াইশুঁটি দিয়ে চচ্চড়ি ভাজাটা করবো, আর ভাত অলরেডি হয়ে গেছে। তারপরে তো হয়েই গেছে, যখন দেখিয়ে দিলাম। আর এটা আলু সেদ্ধ আসে রাখা, আমি একটু পর মাখছি। আর দেখো ডিম ভাজা করে ফেললাম। আর এই যে পাতলা করে মুসুর ডাল বানিয়েছি, ধনে পাতা টমেটো পাতা মুসুর ডাল। আর দেখো এখানে বললাম যে সমস্ত সবজি চচ্চড়ি সেটা বানালাম। আর দেখো এর মধ্যে পাপড় ভাজা রাখা আছে।
প্রসেস করার
তো বন্ধুরা আমি এখন যে রান্না বান্না সেটা বসলাম, আমার শরীরটা একদমই ভালো লাগছে না, মনে হয় আবার জ্বর আসবে, মাথা যন্ত্রণা ছেটে ফিটে ফেটে পড়ছে। আমার ছেলের শরীরটা ভালো না, ঘুমিয়ে পড়ছে, এখন উঠে গেছে, আবার ওষুধ ওষুধ খাইয়ে ভাত টাত খাইয়ে ওষুধ খাওয়াবো, আমিও খাওয়া ভাত টাত খাইয়ে ওষুধ খাওয়াবো। অনেক বাসন কুসন পড়ে আছে, এখন মাজবো না, যদি শরীর সুস্থ হয় পরে মাজবো, কেননা শরীরটা ঠিক মতন ভালো লাগছে না। আর রান্না আজকে সেরকম করে নি, হালকা রান্না করে আলু ভাত আলু সেদ্ধ পাঁপড় ভাজা চচ্চড়ি করেছি, ওইটাই সবাই মিলে খাবে। আর সবাই যেহেতু এখন এসেই গেছে, দেড়টা বাজে, এসে যখন যেকালে এসে গেছে সেই সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবে। তো আমরা ভাবছি খাওয়া দাওয়া করেই নিই, আর যেহেতু ওষুধটা টাইমে টাইমে খেতে হবে সেই জন্য। জানি আমার ছেলের শরীরটা আবার একদম মানে খারাপ, ভালো নেই, জ্বরটা জ্বরটা বারবার আসা যাওয়া করাটা খুব একটা ভালো না। তো তো সেটাকে ভালো করে খাওয়া দাওয়া মানে খাইয়ে ওষুধটা খাইয়ে দিই, আর আমিও খেয়ে ওষুধটা খেয়ে নিয়ে দিয়ে দিয়ে একটু শুয়ে পড়বো, কেন মাথা যন্ত্রণা অতিরিক্ত করছে।
একমাত্র।
তা সে কোনো কাচাকুচি ওই জন্য পা ডালাম না, শরীর যখন ভালো না কিছু করে লাভ নেই। আর আকাশে ওয়েদারটা একদম ভালো না, বৃষ্টি বৃষ্টি আসতে পারে, মেঘলা ওয়েদার, সেই জন্য তো আজকে সেরকম কিছু ঘরে কাজকর্ম রাখিনি। তো কালকে শরীর সুস্থ হয়ে গেলে সব কিছু আবার কাজ ডেলি কাজ যেরকম কাজ হয় সেরকম করবো। তো চলো আজকে ভিডিওটা এত পর্যন্তই রাখলাম, তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। তো তোমরা তোমরা যদি আমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আমার চ্যানেলটা তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে চ্যানেলটা নিয়ে আমি এগিয়ে যেতে পারি। তো চলো নেক্সট ভিডিওটা তাড়াতাড়ি আসছি, টাটা বাই।